দিনটি শুরু আমার এখান থেকে। আসেন আপনাদের সেই গল্প শুনবে। আসসালামু আলাইকুম, আমি নাই বেবি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, নাস্তা করেছি, গোসল করেছি। এবার আমি বের হয়েছি মাম্মার সাথে মাদ্রাসায় যাব। আমি লিফটে দ্বিতীয় তলায় নেমে গিয়েছি, তারপরে সিঁড়ি দিয়ে নেমে আমার জন্য অপেক্ষা করেছি। তারপরে টন টন বেজে গেল। তারপরে আমি বাসা থেকে বের হয়ে আমার বাসার নিচে যে সেই দোকানটা আছে সেখান থেকে আমি একটা জুস নিয়ে নিলাম। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের রুটিন। আমি প্রতিদিন সকালে আঙ্কেলটার দোকান থেকে কিছু একটা নিতেই হবে। তারপর আমি চলে গেলাম আব্বুর কাছে। এই যে আমি রাস্তা দিয়ে বাবার কাছে যাচ্ছি, সেখানে বেশি দেখা করে আমি মাদ্রাসায় চলে যাব। এটাও কিন্তু আমার প্রতিদিনের রুটিন, আমি কিন্তু এটাই করি। তারপরে আমি রাস্তা দিয়ে সব কিছু দেখতে দেখতে রিক্সায় চড়ে চলে গেলাম আমার মাদ্রাসায়। তারপরে আমি সেখান থেকে আমার যখন ছুটি হলো আমি আসলাম বাসায়। বাসায় এসে দেখি আম্মু কত কিছু রান্না করেছে। তারপরে এগুলো দিয়ে আমাকে খাওয়াবে। আমি অল্প একটু খেয়েছি। তারপর আমি সারা বিকেল খেলাধুলা করেছি, সন্ধ্যায় একটু ঘুমিয়ে আবার উঠেছি। এখন রাতে খাওয়া দাওয়া করবো। সন্ধ্যায় নাস্তা করেছি, রাতে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়বো। গুড নাইট, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। কথা হবে কালকের ভিডিওতে। Bye bye.